নমস্কার দি গ্রেসফুল মাইন্ডসে আপনাদের সকলকে স্বাগত আমাদের আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখিত একটি ছড়া কাশি কবিতা পাঠে আমি স্বপ্না চ্যাটার্জি ও আমার কন্যা সুলগ্না চ্যাটার্জি শুরু করছি আমাদের আজকের পরিবেশন কাশি কাশির গল্প শুনেছিলুম যোগিন দাদার কাছে স্পষ্ট মনে আছে আমরা তখন ছিলাম না কেউ বয়স তাহার সবে বছর আষ্টেক হবে সঙ্গে ছিলেন খুড়ি মোরব্বা বানাবার কাজে ছিল না তার জুড়ি দাদা বলেন আমলকি বেল পেপে সে তো আছেই এমন কোনো ফল ছিল না এমন কোনো গাছেই তার হাতে রস জমলে লোকের গোল না ফল হবে কি মেঠাই রসিয়ে নিয়ে চালতা যদি মুখে দিতেন গুজি মনে হতো বড় রকম রসগোল্লাই বুঝি কাঁঠাল বীচের মোরগ বাজা বানিয়ে দিতেন তিনি পিঠে বলে পৌষ মাসে সবাই নিত কিনি দাদা বলেন মোরব্বাটা হয়তো মিছে মিছি কিন্তু মুখে দিতে যদি বলতে কাঁঠাল বিচি মোরব্বাতে ব্যবসা গেল জমে বেশ কিঞ্চিত টাকা জমল ক্রমে একদিন এক চোর এসেছে তখন অনেক রাত জানলা দিয়ে সাবধানে সে বাড়িয়ে দিল হাত খুড়ি তখন চাটনি করতে তেল নিচ্ছেন মেপে ধরাশ করে চোরের হাতে জানলা দিলেন চেপে চোর বলে উহু উহু খুড়ি বললেন আহা বাহাত মাত্র এইখানেতেই থেকে যাক না তাহা কেঁদে কেটে কোনো মতে চোর তো পেল খালাস খুড়ি বললেন মরবি যদি এ ব্যবসা তোর চালাস দাদা বললেন চোর পালালো এখন গল্প থামাই ছদিন হয়নি খৌরো করা এবার গিয়ে কামাই আমরা টেনে বসাই বলি গল্প কেন ছাড়বে দাদা বলেন রবান নাকি টানলেই কি বাড়বে কে ফেরাতে পারে তোদের আবদারের এই জোর তার চেয়ে যে অনেক সহজ ফেরানো সেই চোর আচ্ছা তবে শোন সে মাসে গ্রহণ লাগলো চাঁদে শহর যেন ঘিরল নিবিড় মানুষ বোনা ফাঁদে খুঁড়ি গেছেন স্নান করতে বাড়ির দ্বারের পাশে আমার তখন পূর্ণ গ্রহণ ভিড়ের রাহু গ্রাসে প্রাণটা যখন কণ্ঠাগত মরছি যখন ডরে গুন্ডা এসে তুলে নিল হঠাৎ কাঁধের পরে তখন মনে হলো এ তো এত দয়া আর একটু দেরি হলেই প্রাপ্ত হতেন গয়া বিষ্ণুদূতটা ধরল যখন জমদূতের মূর্তি এক নিমেষেই একেবারেই ঘুচলো আমার ফুর্তি সাত গলি সে পেরিয়ে শেষে একটা এদো ঘরে বসিয়ে আমায় রেখে দিল খড়ের আটির পরে ১৪ আনা পয়সা আছে পকেট দেখি ঝেড়ে কেঁদে কইলুম ও পারে জি এই নিয়ে দাও ছেড়ে গুন্ডা বলে ওটা নেব ওটা ভালো দ্রব্যই আরও নেব চারটি হাজার নয়শো নিরানব্বই তার উপরে আর দুয়না খুঁড়িটা তো মরবে টাকার বোঝা বয়েসে কি বৈতরণী তরবে দেয় যদি তো দিক চুকিয়ে নইলে পাখিয়ে চোখ যে ভঙ্গিটা দেখিয়ে দিলে সেটা মারাত্মক এমন সময় ভাগ্যি ভালো গুন্ডাজির এক ভাগ্নি মূর্তিটা তার রণচণ্ডী যেন সেরাই বাগ্নি আমার মরণ দশার মধ্যে হলেন সমাগত দাবানলের ঊর্ধ্বে যেন কালো মেঘের মতো রাত্রিরে কাল ঘরে আমার উখি মারল বুঝি যেমনি দেখা অমনি আমি রইনু চক্ষু বুঝি পরের দিনে পাশের ঘরে কি গলা তার বাপ মামার সঙ্গে ঠান্ডা ভাষায় নয় সে বাক্যালাভ বলছে তোমার মরণ হয় না কাহার পাপের বোঝা ঘরে দিও আহা এমন সোনার শুনে আগুন মামা রকম গাল দিয়ে কয় মিহি সুরটা থামা একেই বলে মিহি সুর কি আমি ভাবছি শুনে দিন তো গেল কোনো মতে বর্গা গুনে রাত্রি হবে দুপুর ভাগ্নি ঢুকলো ঘরে ধীরে চুপি চুপি বললে কানে যেতে কি চাস ফিরে উঠে কেঁদে বললেম যাবো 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 ভাগ্নি বললে আমার সঙ্গে শিরিবে নাব কোথায় তোমার খুড়ির বাসা অগস্ত কুন্ডে কি যে করে হোক আজকে রাতেই খুঁজে একবার দেখি কালকে মামার হাতে আমার হবেই আমি তো ভাই বেঁচে বললেম যোগিন দাদার গম্ভীর মুখ দেখে ঠিক এমনি গল্প বাবা শুনিয়েছে বই থেকে দাদা বললেন বিধি যদি চুরি করেন নিজে পরের গল্প জানি ভাই আমি করব কি যে